আমাদের আলোচ্য বিষয় হবে হলো এখন ইঞ্জিন অয়েল বা মবিল সম্পর্কে। একটা ইঞ্জিন অয়েল এই একটা ইঞ্জিনের জন্য কি কি কাজ করে। প্রথম হলো ইঞ্জিন অয়েল, আমরা যে ইঞ্জিন অয়েল দিই ইঞ্জিন ইঞ্জিনের ভিতরে, তার প্রধান কাজ হলো এই যে চলমান অংশ, গাড়ির ভিতরে চলমান অংশ, কি কি চলমান অংশ? এই যে পেনিয়াম, এই যে shaft, timing chain, piston, piston ring, তারপর হচ্ছে তোমার রোকার, ক্যাম, টাইমিং হলো এই যে crank pinion, crank shaft, Mobil pump, এগুলো সব চলমান অংশ। এই চলমান অংশ যখন চলে তখন কিন্তু একে অপরের সাথে ঘষা খায়। যেমন এই যে দুটো পেনিয়াম ঘষা খাচ্ছে, তাই না? তারপরে এই যে শ্যাফট, এই শ্যাফটের সাথে এই যে ক্লাচ বক্স, এই শ্যাফটের সাথে এটা কি ঘষা খায়, এটা ঘোরে, তাই না? তাহলে ঘষা খায়। ঘষা খালি কি হবে, এই জায়গাটা ক্ষয় হয়। তাই ইঞ্জিন অয়েল এটা ক্ষয় হতে দেয় না। ইঞ্জিন অয়েল এই ক্ষয় থেকে বাঁচায়। কিভাবে? এটা পিচ্ছিলতা তৈরি করে। যেমন এই যে পেনিয়ামে হালকা দাগ হয়েছে, একটা দাগ দেখা যাচ্ছে, এ দাগ হয়েছে কেন? এটা কিন্তু মবিলের কারণে হয়েছে, মানে ইঞ্জিন অয়েলের কারণে হয়েছে। ইঞ্জিন অয়েল যদি ভালো পারফরমেন্স থাকতো তাহলে এই দাগটা হইতো না। তাহলে এই ঘূর্ণমান মানে চলমান বিষয়গুলো যাতে ক্ষয় না হয়, কোনোটা যাতে ক্ষয় না হয়, আর এই চলমান মানে চল চলার সময় বা ঘোরার সময় কোনোটার গতি যেন কমে না যায়। যেমন এটা যদি গরম হয় তাহলে লোহায় যখন ঘষা খাবে, এই পেনিয়ামে যখন দা এক একটা একটা দাঁতের সাথে যখন ঘষা খাবে, গরম হয়ে যাবে, তখন যদি লুব্রিকেশন অয়েল যদি না থাকে তাহলে কী হবে, এগুলো জাম করে দেবে। আর অয়েলের কাজ হলো এগুলো জাম করবে না, পিচ্ছিল করবে। তাহলে কি অনায়াসে সহজে ঘুরতে পারবে আর সহজে ঘুরবে। এবার দ্বিতীয়ত ইঞ্জিন অয়েল কি কাজ করে? ইঞ্জিন অয়েল ইঞ্জিনটাকে ঠান্ডা করে। কিভাবে ঠান্ডা করে? এই যে এগুলো যন্ত্রাংশ যখন ঘোরে ঘষা খায়, তখন ইঞ্জিন অয়েল এর ভিতরে গেলে এটা আর ঘষা খাবে না, ক্ষয় হবে না, ইঞ্জিন ঠান্ডা থাকবে। যেমন কিছু কিছু গাড়িতে আলাদা অয়েল কুলার সিস্টেম দেওয়া আছে। কেন দেওয়া আছে? ওই গাড়ির ইঞ্জিনের অয়েলটা গরম হয়, এটা যখন অয়েল কুলার চেম্বারে যায় তখন বাতাসে ইঞ্জিন অয়েল ঠান্ডা হয়, সেটা আবার চেম্বারে আসে, চেম্বারে এসে ইঞ্জিনটা ঠান্ডা রাখে। আর যেসব গাড়িতে অয়েল কুলার নাই সেগুলোতে অধিকাংশই আছে এই এই যে সিলিন্ডার, এই সিলিন্ডারে যে দাগ দাগ করা, এগুলো এয়ার ফিন্স। এই এয়ার ফিন্সের দ্বারা ইঞ্জিন চেম্বারগুলো ঠান্ডা করে, সাথে সাথে মবিলও ঠান্ডা হয়, মানে ইঞ্জিন অয়েল ঠান্ডা হয়, আর ভিতরের জিনিসগুলো সে ঠান্ডা করে রাখে।
এবার হচ্ছে এই ইঞ্জিন অয়েলের আরেকটা গুণাগুণ, সেটা হচ্ছে ইঞ্জিন অয়েলের একটা ঘনত্ব থাকে, আর মোটা বা পাতলা ইঞ্জিন অয়েল হয়। তাই মোটা বা পাতলা ইঞ্জিন অয়েলে কিছু আছে মোটা আর কিছু আছে এর চেয়েও পাতলা। এখন এই পাতলা আর মোটা এর ভিতরে হিসেব আছে হলো ভিসকোসিটি, যেটা মোটা মানে যার ভিসকোসিটি বেশি সেটা সেই ইঞ্জিন অয়েল একটু মোটা হয়, আর যার ভিসকোসিটি কম সেটা পাতলা হয়। আর এই ইঞ্জিন অয়েল এটা হলো কম্প্রেসার চেম্বারে, এখানে ধর এই যে পিস্টনটা উপরে উঠে যখন ওঠে, উঠে একটা প্রেশার এয়ারফিল্ড মিক্সারের একটা প্রেশার তৈরি করে। এই প্রেশারটা, এই প্রেশারের বাতাসটা যাতে সিলিন্ডারের সাইড দিয়ে, পিস্টনের সাইড দিয়ে যাতে সিলিন্ডারের ইঞ্জিনের ভিতরে না যায়, এজন্যই ইঞ্জিন অয়েল একটা সিল, সিলের কাজ করে, মানে কি বাতাসটারে বন্ধ করে দেয় যাতে সে নিচে না যেতে পারে। এখন এই যে পিস্টনের সাইডে কিন্তু গ্যাপ আছে হালকা, তাই না? এই গ্যাপ দিয়ে কিন্তু বাতাস চলে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এই বাতাসটা যায় না। কেন যায় না? এর পিছনে নিচে দিয়ে ইঞ্জিন অয়েল পিস্টনের পিছনে স্প্রে করে, যার দরুন বাতাস কিন্তু নিচে আর যেতে পারে না। কিন্তু যখন নিচে যায়, কখন নিচে যায়? যখন এই রিংগুলো খাইয়ে যায়, মবিল পাতলা হয়, তখন এই বাতাস ঠেকাতে পারে না, বাতাসটা নিচের দিকে চলে যায়। এই জন্যই ইঞ্জিন অয়েল সিলের কাজ করে। এবার ইঞ্জিন অয়েল আসো, ইঞ্জিন অয়েল পরিষ্কার করার কাজ করে। ইঞ্জিন অয়েলের মধ্যে যত ভালো ব্র্যান্ডের বা ভালো ইঞ্জিন অয়েল, তার মধ্যে তোমার হলো ডিটারজেন্ট দেওয়া থাকে। ডিটারজেন্টের কাজ কি? ডিটারজেন্টের কাজ হলো এই পেনিয়ামগুলো যদিও ইঞ্জিন অয়েলের কারণে ক্ষয় হয় না, কিন্তু তারপরেও তো কিছু ক্ষয় হয়। কিন্তু ক্ষয় হলেই এই ক্ষয় হওয়ার পরে এই ময়লাগুলোই একটা ময়লা ইঞ্জিনের ভিতরে একটা গাঁট বা ময়লা হয়। কিন্তু ডিটারজেন্ট অয়েল, ইঞ্জিন অয়েলের মধ্যে ডিটারজেন্ট থাকার কারণে ইঞ্জিনের ভেতরে কোনো ময়লা হয় না, পরিষ্কার রাখে। ডিটারজেন্ট ময়লাগুলোরে পরিষ্কার করে দেয়। আর এই ইঞ্জিন অয়েল এই যে গাড়ির যন্ত্রাংশগুলো যখন ঘোরে চলে, যেমন আমরা একটা ভ্যান চালাচ্ছি, ভ্যানের চেনে বা সাইকেলের চেনে শব্দ হয়। কখন শব্দ হয়? যখন শুকোয় যায়। আর এই পেনিয়াম তো এখানে তো অনেক pannier, clutch box, clutch pressure plate, তারপরে যে পেনিয়ামগুলো ঘোরে, তাহলে তো এই জায়গা তো শব্দ হওয়ার কথা। তা আমরা ইঞ্জিন স্টার্ট দিলে শব্দ কম পায়, শব্দ কম হয় কখন? যখন ইঞ্জিন অয়েলটা ভালো থাকে। ইঞ্জিন অয়েল যখন পাতলা হয়ে যাবে, ওর কার্যকারিতা হারায় যাবে, তখন কিন্তু ইঞ্জিনের ভিতরে পেনিয়ামের বিভিন্ন শব্দ আসে। এই জন্য ইঞ্জিন অয়েল শব্দও কমায়। সাইলেন্ট করো। এবার আসুন ইঞ্জিন অয়েলের আরও একটা গুরুত্বপূর্ণ কাজ। ইঞ্জিন অয়েলের মধ্যেই হলো ইঞ্জিন অয়েল ইঞ্জিনের চেম্বারের ভিতরে, লোহার ভিতরে, কাস্টিংয়ের ভিতরে মরিচা পড়তে দেয় না।
ইঞ্জিন অয়েলের ভিতরে একটা কেমিক্যাল দেওয়া থাকে, যে কেমিক্যালটা ইঞ্জিনের চলমান অংশ বা স্থির অংশ এর ভিতরে মরিচা আসে। সাধারণত লোহাতে মরিচা আসে, কিন্তু ইঞ্জিন অয়েলের ভিতরে যে কেমিক্যালটা দেওয়া থাকে, যে সে কেমিক্যালের কারণে ইঞ্জিন অয়েলের ইঞ্জিনের ভিতরের পেনিয়াম, শ্যাফট, ঠিক আছে, ইঞ্জিন চেম্বার, এগুলো কোনো মরিচা পড়তে দেয় না। এ হলো টোটালি ইঞ্জিন অয়েলের কাজ। বোঝা গেছে? নাও।